তৃণমূল কংগ্রেস যেখানেই আছে সেখানেই আপনি দুর্নীতি পাবেন, আর যেখানেই দুর্নীতির খবর পাবেন সেখানে তৃণমূল কংগ্রেসের উপস্থিত। সেটা মিউনিসিপ্যালিটি হতে পারে, পঞ্চায়েত হতে পারে। কদিন আগে দেখলেন না বাংলাদেশের মহিলাকে লক্ষ্মীর ভান্ডার তুলে দিচ্ছে, ওখানেই দেখুন টাকা পয়সা নিয়েছে। ইভেন শুধু তাই নয়, আমি দীর্ঘদিন বলে এসেছিলাম বাবা বেঁচে আছে, মাকে বিধবা দেখিয়ে এটা বিধবা ভাতা তুলে খায়। নদিয়া জেলার একটি ভদ্র মহিলা খবরে এসে গিয়েছে, এরকম অনেক আছে, স্বামী বেঁচে আছে বিধবা ভাতা তুলছে। এদের দুর্নীতি, এরা বিভিন্ন লেভেলে এরা দুর্নীতি করে। এদের দুর্নীতির জন্য আজকে রাজ্যের পনেরো হাজার মতো যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি করেছে তারাও আজকে সামাজিকভাবে সমাজচ্যুত হতে চলেছে। এই দায়ভার তো রাজ্য সরকারকে নিতে হবে। এই সরকার যতদিন থাকবে এই দুর্নীতি চলবে।
চৌত্রিশ বছরে সিপিএম এবং ষোলো বছরে প্রায় ষোলো বছরে পনেরো বছরে তৃণমূল পারলো না এই বক্সিপুর ব্রিজ করতে। আপনারা কি পারবেন বিধানসভায় জয়ী হলে?
দেখুন একটা কথা বলি, সরকার কেন তৈরি হয়? সরকার এই জন্যই তৈরি হয় এবং এমএলএদের কাজ কি? এমএলএদের কাজ হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রে সমস্যাগুলো আইনসভার মধ্যে তোলা, ওখানকার মন্ত্রী যিনি আছেন কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার, সেটাকে নোট ডাউন করে সমাধান করা। বক্সিপুরের ব্রিজটা করলে নদিয়ার সাথে মুর্শিদাবাদের যোগাযোগ ব্যবস্থা কত উন্নত হবে। শুধু যোগাযোগ ব্যবস্থা উন্নত নয়, ট্রান্সপোর্ট যত যাবে বিজনেসটা তত বাড়বে, সহজে অ্যাক্সেস হবে এবং এখানকার ব্যবসাও বাড়বে। ফলে দুটো জেলার মানুষ উপকৃত হবে। এটা তো একদম আমাদের প্রাইমারি কাজের মধ্যে আমাদের পড়বে এটা।
তাহলে কি চাইছে না এখানকার বিধায়কেরা এই ব্রিজ করতে?
দেখুন একটা কথা বলি, এদের সেই ক্যাপাসিটি নেই। আমি শুরুর বক্তব্যতে বলেছিলাম এদেরকে ভোটার করে রাখতে চাইছে, মানুষ দেখতে চাইছে না। যদি মানুষ দেখতে চাইতো এদের ব্যবসায় উন্নতি হোক, তাহলে এটা নিয়ে সোচ্চার হতে বিধানসভাতে। এবং আমি যতটুকু জানি বিধান নির্বাচনের সময় উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নিজের গাঁটের টাকা থেকে নাকি করে দেবো। অনেক টাকা আছে ওনার সঙ্গে, থাক আরো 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 বেশি টাকা থাকতে পারে, সেই বৈধ পন্থায় ইনকাম করুক যত বেশি ইচ্ছা তাই।
অকাফ নিয়ে তো অকাফ নিয়ে
কিন্তু আমি গাঁটের টাকার কথা বলছি না, আপনি অন্তত এটা কাজ করুন। আপনাদের সরকার চলছে, পিডাব্লিউডি মিনিস্টার আছে, উনি পুলক সাহেব এই দায়িত্ব আছেন, তো ওনাকে বলুন না এটা করে দিতে, এটা তো ইজি ব্যাপার, এটা করছে না কেন?
অকাফ নিয়ে তো হুমায়ুন সাহেব খুব এ বলছেন, আপনাদের সঙ্গে যোগাযোগ রাখছেন?
কোনটা
হুমায়ুন সাহেব অকাফ নিয়ে অনেক কিছু বলছেন।
কে?
হুমায়ুন কবির সাহেব আপনাদের সঙ্গে কি যোগাযোগ রাখছে কোন?
না না, আমার সাথে মানে হিডেন কোনো যোগাযোগ নেই। বিধানসভায় গেলে হাই হ্যালো হয়, কেমন আছেন না আছেন জিজ্ঞাসাবাদ হয়, এতটুকুই, এর বাইরে কিছু নেই। আমরা আমাদের পার্টির পক্ষ থেকে এক সাইডে আমাদের যেমন হাবিব ভাইকে পাচ্ছি, এক সাইডে পার্থ চক্রবর্তী আছে, আমরা ঐক্যবদ্ধভাবে শুধু ওয়াকাফের নিয়ে লড়াই নয়, দু হাজার ছয়ের forest act, forest right act যেটা আছে, আদিবাসীদের জল জমি জঙ্গলে যে অধিকার ছিল, দু হাজার তেইশে অ্যামেন্ডমেন্টের নামও আদিবাসীদের ক্ষমতা চ্যুত হয়েছে, সেখানে আমরা ঝাঁপিয়ে পড়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এবং দেবত্ব সম্পত্তি পশ্চিমবাংলায় প্রচুর বিহাত হয়েছে, সেটা উদ্ধারের জন্য আমরা রূপরেখা তৈরি করছি। আচ্ছা, তুফানগঞ্জে
ডোমকলে আপনি বললেন সিট নেবেন, তো ডোমকলের সংগঠন আপনার কেমন আছে সে বিষয়ে আপনি কি বলবেন? আমরা তো সেটা বুঝতে পারছি না আপনাদের আইসে।
দেখুন, আমার সংগঠন কোথায় কি আছে সবটাই যদি পাবলিক ডোমিনে এক্সপোজ করে দিই, তৃণমূল কংগ্রেসের নেতাদের দ্বারা আর থানা ওসিআইসিরা আমাদের ছেলেদের নামে মিথ্যা মামলাতে ধরে নেবে। এখন ওসিআইসি বা যারা গোয়েন্দা বিভাগে যারা কাজ করে তারা শুধু আইএসএফ এর নেতৃত্বরা তারা খুঁজছে মিথ্যা মামলাতে কিভাবে আটকানো যায়। সুতরাং আমি ওটা বলবো না, তো ঠিক সময় দেখতে পাবেন।
আচ্ছা, ব্রিজের কথাটা কি তাহলে ছিল?
আপনি আপনি একটা কথা বলবো, এই যে এত লোকের আজকে সমাগম, এত লোকের সমাগম, সংগঠনটা না থাকলে এদের কানে পৌঁছালো কি করে? এসেছে মানুষ, কানে পৌঁছাতে হয়েছে তো। কাউকে গাড়ি ভাড়া দিয়ে, কাউকে বিরিয়ানির প্যাকেট দিয়ে, কাউকে রোজ দিয়ে আনা হয়নি। কিন্তু সব শ্রমজীবী মানুষ কেন এসে পৌঁছেছে? কানে পৌঁছে গিয়েছে যে তাদের তাদের হয়ে বলনেওয়ালা আসছে এখানে। সুতরাং এই পৌঁছানোর দায়িত্বটা সংগঠন তো।
আচ্ছা, তুফানগঞ্জে তৃণমূলের প্রধানকে টাকা না দেওয়ার খেসারত, দীর্ঘদিনের দখলে থাকা জমির চা বাগান নষ্ট করেছে বন দপ্তর, কি বলবেন?
এটা তো ভাই, এটা তো নতুন কিছু নয়। আপনি তৃণমূলের নেতা ক্যাতা যারা আছে, আপনি আপনার একটা বাড়ি বানাবেন, আপনার দলিল, আপনার পর্চা, আপনার কনভার্সন সার্টিফিকেট আছে, আপনি ম্যাপ প্ল্যান পাস করিয়েছেন, তারপর আপনি বাড়ি বানাতে যাবেন, তৃণমূলের নেতাদেরকে ভিক্ষা দিতে হবে, নাহলে আপনার বাড়ি আটকে দেবে। এটা আর ওটা তো অনেক বড় কথা। চা বাগান, যে চা বাগান নিয়ে দিদিমণি অনেক গল্প শোনান, যে চা বাগান নিয়ে অনেক কথা বলে, সেই চা বাগানের চা শ্রমিকরা যে কত দুর্দশার মধ্যে আছে সেটা যখন না ওদের সাথে গিয়ে কথা বলবেন সে কল্পনা করা যাবে না।
আচ্ছা, রথে কেউ পুরী যেতে পারবেন না, মমতার নির্দেশ নেতাদের, গেলে কি দীঘার ধামের মহত্ব কমে যাবে?
দেখুন, আমি একটা কথা বলি। প্রথম কথা, এটা সরকার মন্দির মসজিদ করা, ধর্মস্থান করা সরকারের দায়িত্ব নয়। মন্দির মসজিদে কেউ না আক্রমণ করে, মন্দির মসজিদকে যারা মান্যওয়ালা তাদের রুজিরুটি, তারা ধর্মচারণ করছে যারা, তাদেরকে প্রোটেক্ট করা। এবং শুধু তাই নয়, যারা নাস্তিক তারাও তাদের মতামত মতামত যদি ঠিকঠাক করে নিয়ে যাবে, তারও সরকারের দায়িত্ব। এই যে পুরী পুরীর আদলে এখানে যে জগন্নাথ মন্দির করেছে, আমি এর চরম বিরোধী এই কারণেই। প্রথম একটা কারণ হচ্ছে সরকার মন্দির মসজিদ তৈরি করতে পারে না, তার এমন বিরোধী। দ্বিতীয় হচ্ছে চারটে ধামের মধ্যে, আমার যদি ভুল হয় আমাকে ঠিক করে দেবেন, আমি ঠিক করে নেবো, চারটে ধামের মধ্যে একটা বিখ্যাত ধাম হচ্ছে হিন্দু সমাজের পুরীর মন্দির। ওর আদলে যদি পাড়ায় পাড়ায় হয়ে যায় তাহলে এই বিখ্যাত ধাম আর থাকছে না। কেউ যদি কালকে মমতা ব্যানার্জি বলে মুসলমান মুর্শিদাবাদের মুসলমানরা চার লাখ টাকা খরচ করে হজে যেতে পারছে, সবাই পাচ্ছে না, আমি খুব দুঃখিত, এখানে একটা কাবা শরীফ বানিয়ে দেবো, তাহলে কি এটা মেনে নেবে মুসলিম সম্প্রদায়ের মানুষ? আমি একজন ধর্মগুরু পরিবারের মানুষই বলছি, এই জন্যই আমি ওর বিরোধিতা করছি। উনি ওনার ঘরের টাকা দিয়ে উনি ব্যক্তি মুখ্যমন্ত্রী ব্যক্তি মমতা ব্যানার্জি হিসাবে মন্দির করতে পারেন, মসজিদ করতে পারেন, তাহলে আলাদা কথা। কিন্তু ওই আদলে করা মানে ওর যে গুরুত্ব, মাহাত্ম্য, যে লেগেসি, সেটাতে আঘাত হয়েছে। এর জন্য আমি চরম বিরোধী মমতা ব্যানার্জির এই কাজের।
আচ্ছা, একটা শেষ প্রশ্ন, একটা শেষ প্রশ্ন আছে। ডোমকল পুরসভায় মেয়াদোত্তীর্ণ।